খেলার নিয়ম হইলে ফার্স্টে কিন্তু পাঁচটা ঘোড়া ছাড়বে, ওখানে যাবে, ওখানে গেলে আপনি একটা করে রান রেশন দিবে, ওখানে যা এখানে দিবে, ওখান দিয়ে আইসে ওই ফার্স্ট পাঁচটা আইসে আবার চ্যাম্পিয়নে দিবে। লাস্টে খেলা শেষ হইলে ফার্স্ট লাস্টটা পর্যন্ত দপট আছে, দপটের মধ্যে যে চ্যাম্পিয়ন হবে হ্যাঁ টিভি দিবে, সেকেন্ড প্রাইজ ওই মোবাইল দিবে।
400-500 বছর আগের ঐতিহ্য পুরানা ইতিহাস। এখানে প্রতি বছর মাঘ মাসের সংক্রান্তর দিন এটা উত্থাপন হয় আর কি। এখানে বহু দূর দূরান্ত থেকে আসে এই ঘোড়দৌড় দেখবার জন্যে। দাপটে হয়, কদমে দেখে, বহুত পুরানা ইতিহাস।